যুদ্ধ বিমানের চাকা এবার টানবে রথ। অপারেশন সিঁদুরে ব্যবহৃত সুখোইয়ের চাকা বসছে কলকাতার ইসকনের রথে। যে চাকা আকাশে শত্রু ঘাঁটি উড়িয়ে দিয়েছিল, এবার সেই চাকা টানবে প্রভু জগন্নাথের রথ। ভারতীয় বায়ুসেনার গর্ব সুপারসনিক ফাইটার জেট সুখোই, যেটি সম্প্রতি অপারেশন সিঁদুরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেই যুদ্ধ বিমানের ফোর্থ জেনারেশন চাকা এবার দেখা যাবে কলকাতার ইসকনের রথে। ইসকন সূত্রে খবর, তিনটি রথে এবার বসানো হয়েছে সেই অত্যাধুনিক চাকা। রথের ওজন, স্থায়িত্ব এবং রাস্তাঘাটের উপযোগিতা বিচার করেই বিমান প্রযুক্তিতে ব্যবহৃত শক্তিশালী চাকাকে বেছে নেওয়া হয়েছে। চব্বিশ কিলোমিটার রথ টানার ট্রায়ালও সফল হয়েছে ইতিমধ্যে। এটি প্রথমবার নয়, ইসকনের প্রেসিডেন্ট রাধারমন দাস জানিয়েছেন, আজ থেকে চুয়ান্ন বছর আগে ডানলপে তৈরি Go-in forty seven four E R চাকা বসানো হয়েছিল রথে। সেই চাকা প্রায় পাঁচ দশক অবধি ব্যবহার করা হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই চাকাগুলি ক্ষয়প্রাপ্ত হয়। এবার সিদ্ধান্ত নেওয়া হয় সুখোইয়ের প্রযুক্তি ব্যবহারের। প্রভুর ইচ্ছাতেই যুদ্ধ বিমান থেকে এবার রথযাত্রায় নেমেছে শক্তির প্রতীক। রাধারমন দাস জানিয়েছেন, সবই হচ্ছে প্রভু জগন্নাথের ইচ্ছা।